কি জয় শ্রীরামটা কি? জয় শ্রীরামের মাহাত্ম্যটা কি আমাকে এইটা বলুন। আমরা রাম রাজত্ব মানে কি বুঝি? একটা সুশাসন, সুব্যবস্থা, যেখানে সবাই সুখে শান্তিতে বসবাস করবে, এটাই তো রাম রাজত্ব। আমরা কদিন আগে আমরা চেয়েছি, আমরা একটা মিছিলও করেছি ইনফ্যাক্ট রামনবমীতে, যে আমরা আজকে এই রাম রাজত্ব যেটা বলছে, এই গণতন্ত্রের মধ্যে আমরা রাবণ রাজকে ধ্বংস করতে চাইছি। কারণ এটা জয় শ্রীরামের নামে রাবণ রাজ চলছে। রাবণের যেমন 10টা মাথা, এখানে ওদের 10টা কালো করতুত। কোথাও দুর্নীতি হচ্ছে, কোথাও ধর্ষণ হচ্ছে, কোথাও অত্যাচার হচ্ছে, কোথাও দাঙ্গা হচ্ছে। আমরা এই রাবণের যে এই যে মানে আমরা ওই রাবণটাকে ধ্বংস করতে চাইছি। জয় শ্রীরাম বলছেন, রাম কার জন্য লড়েছিল? সীতার জন্য তো। তাহলে আজকে সীতারা কেন আজকে অবহেলিত? সীতারা কেন অত্যাচারিত? আজকে কেন বাচ্চা বাচ্চা মেয়েদের উপর এত অত্যাচার হচ্ছে, এত ধর্ষণ কেন হচ্ছে? আর খাতা খুললেই দেখা যাচ্ছে যে বিজেপির লোকজন, বাংলায় আমরা দেখছি দিদিমণির লোকজন। সীতাদের যেখানে সুরক্ষা নেই সেখানে রাম কি করে ভালো থাকতে পারে, তাই না? তো আমার তো মনে হয় যে এরা মানে এই যে কথাগুলো দেখুন, এটা শুধুমাত্র ভোট ব্যাংকের খেলা, মন থেকে তো কেউ জয় শ্রীরাম বলছে না, তাই না? তো তার মানে আর যদি সেটাই বলে যে একদম রাম ভক্ত, আপনার কি মনে হয় তার মানে ওই দলটাতে কোনো মুসলিম নেই? কারণ আজকে একজন যদি মুসলমান ভাইকে যদি আমি বিধর্মী হওয়ার জন্য বলি যে ঠিক আছে আপনি জয় শ্রীরামের নাড়া দেবেন, তাহলে আজকে আমার যে কংগ্রেসের যারা মুসলিম হিন্দু ভাই বোনেরা রয়েছে, আমরা ইফতার পার্টিতে যেরকম যাই, গিয়ে ওদের নিয়ম মানার চেষ্টা করি। হ্যাঁ, এটা কিন্তু জোর জবরদস্তি না, আমাকে চাপিয়ে দেয় না কিন্তু কেউ কেউ আমাকে বলে না। আমরা কি আনন্দ উপভোগ করি, আমরা একটা সংস্কৃতি যেটা মিলে মিশে, মানে আমরা যেটা বলি ইউনিটি ইন ডাইভার্সিটি, যেটা আমরা ছোটোবেলা থেকে পড়ে বড় হয়েছি, আমরা সেই সংস্কৃতিতে বিশ্বাসী। আমাদের কোনো টিপিক্যাল নাড়া নেই যে জয় শ্রীরামই বলতে হবে তোমাকে। হ্যাঁ, আজকে দুর্গা পুজোতেও আপনি আমার বাড়িতেও যখন দুর্গা পুজো হয় সেখানে অনেক মুসলিম ভাইরা কাজ করে। আমাদের মধ্যে তো কোনো ভেদাভেদ নেই, তফাৎ নেই। আজকে কেন আমাকে বিজেপি হতে গেলেই জয় শ্রীরামের নারা দিতে হবে? এই কারণটা আমাকে বোঝেন। তো তার কোনো কারণ নেই, বেসলেস। এটা জাস্ট একটা ভোট ব্যাংকিংয়ের জন্য মেরুকরণের রাজনীতি, বাইনারি পলিটিক্স করতে ওনারা পছন্দ করেন। এরা এদের লেজহীন তো বাদর সেনারা, ওরা চাইছে কত তাড়াতাড়ি লেজটাকে রিজেনারেট করা যায়, একটা লেজ লাগাতে চাইছে সবাই। হ্যাঁ, আজকে বিভিন্ন জায়গায়, শুধু এই তামিলনাড়ুর রাজ্যপাল বলে কথা নয়, এখানে দেখবেন এখন বিভিন্ন যে স্কুলগুলো হয়েছে, এমন কেন্দ্রীয় বিদ্যালয়, এখানেও আমার সেদিনও কয়েকজন গার্জেনের সাথে কথা হচ্ছিল, মানে ওরা এখন এই জয় শ্রীরাম বা এই যে মানে ভারতের যে ইতিহাস সেটাকে কি করে ম্যানিপুলেট করা যায়।